একমাত্র মাবুদ মানত না, কিন্তু তারাও আল্লাহকে রব বলে স্বীকার করত। মানে রব বলে স্বীকার করত কি করত না, তাকে খালি দাবি করলে হবে না কি দলিল লাগবে? দলিল লাগবে। এবার আসেন আমার ভাইয়েরা, রব কাকে বলে? আমরা রব বলতে শুধু জানি প্রতিপালক, তাই না? রব মানে হলো প্রতিপালক। মনে রাখবেন, রবের মধ্যে তিনটি সিফাত আছে, তিনটি বিশেষণ আছে। এক নম্বর বিশেষণ হলো খালিকু কুল্লি শাই। রব বলা হয় ওই সত্তাকে যেই সত্তার মধ্যে তিনটি সিফাত আছে। এক নম্বর সিফাত হলো তিনি সব কিছুর সৃষ্টিকর্তা। হ্যাঁ, আল্লাহ সব কিছু সৃষ্টিকর্তা না? খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ সাত আসমান সৃষ্টি করেছেন, সাত জমিন সৃষ্টি করেছেন। এমনকি আল্লাহ বলেন, তুসাব্বিহু লাহুস সামাওয়াতুস সাবউ ওয়াল আরদু ওয়া মান ফীহিন। আল্লাহ বলেন সাত আসমান এবং সাত জমিন এবং সাত আসমান ও জমিনের মধ্যে যারা আছে, ওয়ামান ফীহিন, আল্লাহ বলেন সকলেই আল্লাহর পবিত্রতা বর্ণনা করে, সকলেই সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়ে। আমরা একটু পড়লে দোষ আছে? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহির কথা কিছু কই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এমন একটা শব্দ, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সারা দুনিয়ার সমস্ত মখলুকের নামাজ সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এবং সমস্ত মখলুককে আল্লাহর রিজিক দান করেন এই সুবহানাল্লাহি ওয়া বিহামদিহির ওসিলায়। আমার ভাইয়েরা, হাদিসের মধ্যে এসেছে, যদি কেউ সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সকালবেলা 100 বার পড়ে, ওই ব্যক্তি, দুইটা হাদিস এসেছে, এক হাদিসের মধ্যে এসেছে ওই ব্যক্তির গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণও হয় তো আল্লাহ তার সব গুনাহ মাফ করে দেন।
আরেক হাদিসে এসেছে, ওই বান্দা ওই দিনে ওই বান্দার চেয়ে বেশি নেকি নিয়ে আল্লাহর কাছে কেউ যাবে না। হ্যাঁ, যদি ওর চেয়ে বেশি পড়ে তার নেকি বেশি হবে। এই সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এই ছোট্ট জিনিস, কারণ কালিমাটা আল্লাহর কাছে অনেক বেশি প্রিয়, অনেক বেশি প্রিয়। আমার ভাইরা, এই সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আল্লাহ বলেন, তুসাব্বিহু লাহুস সামাওয়াতুস সাবউ ওয়াল আরদু ওয়া মান ফিহিন। সাত আসমান এবং সাত জমিন এবং সাত আসমান জমিনের মধ্যে যারা আছে সকলেই আল্লাহর তসবিহ পড়ে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়ে। এরপরে আল্লাহ বলেন, এই কথাটাকেই আল্লাহ আরো তাকিদ দিয়ে বলেন, ওয়া ইম মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি, ওয়া ইম মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম। আল্লাহ বলেন, এমন কোন জিনিস নাই, ওয়া ইম মিন শাইইন, এমন কোন জিনিস নাই যারা আল্লাহর তসবিহ পড়ে না, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়ে না, এমন কোন জিনিস আসমান এবং জমিনের মধ্যে নাই। ওয়া ইম মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি, তার মানে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়ে। আল্লাহ বলেন, ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম। আল্লাহ তো কইছে সবাই তসবিহ পড়ে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়ে, আমরা তো শুনি না, আমরা শুনি? আল্লাহ কয় ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম, কিন্তু বান্দা তোমরা তাদের তসবিহ বোঝো না, তোমরা তাদের তসবিহ বোঝো না। আল্লাহ বলেন, ইত্তাকু রাব্বাকুম, রব বলা হয় ওই সত্তাকে যিনি সব কিছুর সৃষ্টিকর্তা, আসমানের সৃষ্টিকর্তা, জমিনের সৃষ্টিকর্তা, আসমান জমিনের মধ্যে যা কিছু আছেন সব কিছুর সৃষ্টিকর্তা। কইতে পারেন আসমান জমিন আল্লাহ কয়দিনে সৃষ্টি করছে?
6 দিনে, তাই না? আপনারা সবাই জানেন আসমান জমিন আল্লাহ 6 দিনে সৃষ্টি করেছেন। একটু খেয়াল করেন, আসমান বড় না জমিন বড়? আসমান বড় না জমিন বড়? আসমান বড়। কত বড় জানেন? একটু খেয়াল করেন, এই জমিন এই আমরা যে উপরে সূর্যটা দেখি, ওই সূর্যটা জমিন থেকে 13 লক্ষ গুণ বড়। কি? যেই সূর্যটা আমরা দেখি ওই সূর্যটা হলো এই জমিন থেকে 13 লক্ষ গুণ বড়। অর্থাৎ ওই সূর্যের মধ্যে এমন আমাদের এই পৃথিবীর মতো 13 লক্ষ পৃথিবী ওই সূর্যের মধ্যে ঢুকায় দেওয়া যায়। 13 লক্ষ পৃথিবী। এবার বলেন, আসমানে ওই সূর্যটাকে কতটুকু দেখা যায়? একটা প্লেটের মতো। এই যে আসমান দেখতেছেন, যদিও বর্তমান যাদেরকে আল্লাহ তাআলা হিদায়াত দেয় নাই, ওরা এখনো আসমান দেখে বোঝে না, কিন্তু আল্লাহ তাআলা কোরআন ও হাদিসের মধ্যে যেটা আছে, এই আসমান যেখান থেকে যত দূর, প্রথম আসমান তার পুরুত্ব তত দূর, ওটা অতটুকু মোটা। ওখান থেকে আবার দ্বিতীয় আসমানের দূরত্ব অতখানিক, আবার দ্বিতীয় আসমানও অতখানিক মোটা, তাই না? এভাবে করে সাত আসমান। আমার ভাইরা, এবার বলেন তো দেখি, জমিনের তুলনায় আসমান কত বড়? কল্পনা করা যায় না যে একটা সূর্য, সেই সূর্য যদি পৃথিবীর তুলনায় 13 লক্ষ গুণ বড় হয়, সেই সূর্যটা আসমানে তো না, এখানে দেখা যাচ্ছে তত একটা থালার মতো, তা আসমানটা কত বড়। আমি এই কথাটা এই জন্য বলছি, একটু খেয়াল করেন আমার ভাইরা, আল্লাহ তাআলা 6 দিনে পুরো দুনিয়াটা সৃষ্টি করেছেন। আসমান, জমিন, হ্যাঁ, সব কিছু মিলাইয়া। হুয়াল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়াম, 6 দিনে।
আল্লাহ বলেন, ওয়ামা মাসসানা মিন লুগুব। আল্লাহ বলেন, 6 দিনে আমি আসমান এবং জমিন সৃষ্টি করেছি, কিন্তু আমার কোনো প্রকার কষ্ট আমাকে স্পর্শ করে নাই, আমার কোনো কষ্ট হয় নাই। কে বলতেছে? আল্লাহ। আমার ভাইরা, আমি যেটা বলতে চাই সেটা হলো, এত বিশাল আসমান যার মধ্যে সূর্য চন্দ্র সব কিছু আছে, তারপরেও আসমান সৃষ্টি করেছেন 2 দিনে। কয়দিনে? 2 দিনে। আর জমিন, এই যে পৃথিবীটা, এটাকেও আল্লাহ সৃষ্টি করেছেন 2 দিনে। কয়দিন হলো? বাকি আর 2 দিন কোথায়? আমার ভাইরা, আসমান আল্লাহ 2 দিনে সৃষ্টি করেছেন, আর এই পৃথিবী, এতটুকু পৃথিবী আল্লাহ 2 দিনে সৃষ্টি করেছেন। এরপরে বাকি আর 2 দিন, বাকি এই 2 দিন এই পৃথিবীকে আল্লাহ ডেকোরেশন করেছেন। আল্লাহ এই পৃথিবীর ডেকোরেশন করেছেন বাকি আর 2 দিনে। দলিল ছাড়া বলি নাই। আল্লাযী খালাকাল আরদা ফি ইয়াউমাইন ওয়া তাজআলুনা লাহু আনদাদা যালিকা রাব্বুল আলামিন। আল্লাহ বলেন, আল্লাহ তাআলা এই জমিনকে 2 দিনে সৃষ্টি করেছেন, অথচ তোমরা ওই আল্লাহর সঙ্গে শরীক করতেছ। ওয়াতাজআলুনা লাহু আনদাদা যালিকা রাব্বুল আলামিন। এরপরে আল্লাহ তাআলা বলেন, 2 দিনে জমিন সৃষ্টি করার পর আল্লাহ তাআলা এই জমিনটাকে বাকি 2 দিনে সুসজ্জিত করেছেন, তার মানে ডেকোরেশন করেছেন। ওয়াজআলা ফিহা রাওয়াসিয়া মিন ফাওকিহা।
আল্লাহ আল্লাহ বলেন, 2 দিনে জমিন সৃষ্টি করার পর জাআলা ফিহা রাওয়াসিয়া মিন ফাওকিহা, আল্লাহ তাআলা জমিনের উপর দিয়া পাহাড়কে আল্লাহ সাজিয়েছেন। পাহাড়, আল্লাহ পাহাড় দিয়ে জমিনটাকে সাজিয়েছেন। অন্য আয়াতে আল্লাহ বলেন, ওয়াজআলনাল জিবালা আওতাদা, আমি এই দুনিয়াটাকে আমি পাহাড় দিয়ে পেরাক মেরেছি। পেরাক, পেরাক বুঝেন তো, এই বড় বড় লোহারে কয় পেরাক। আমি এই জমিনটাকে পাহাড় দিয়ে প্যারাক মেরেছি, তার মানে জমিন নড়াচড়া করতে যাতে না পারে, এজন্য আমি জমিনের অনেক দিকে আমি এই বিশাল বিশাল বড় বড় পাহাড় দিয়ে আমি প্যারাক মেরে দিয়েছি। ওয়াজআলনাল জিবালা আওতাদা। এরপরে আল্লাহ বলেন, ওয়াবারাকা ফিহা, আমি জমিনের উপরে পাহাড় লাগিয়েছি, সাজিয়েছি, এবং আমি এই পাহাড়ের মধ্যে, জমিনের মধ্যে আমি বরকত রেখেছি। ওয়াবারাকা ফিহা, কিরম বরকত? আচ্ছা দেখেন তো, বরকত তো দেখা যায় না। আম গাছ একটা লাগালেন, একটা আঠি বা একটা গাছ, এই আম গাছের থেকে মন কেমন আম খান, একটা করেন যে চারিপাশে একটা খোসেন দেখি উপরে আম টাম দেখা যায় নাকি? কই কোন জায়গাতে আসে? ওয়াবারাকা ফিহা। এরপরে আর একটা কথা অনেক সুন্দর, এটাই আমার বলার উদ্দেশ্য। আল্লাহ বলেন, ওয়াকাদ্দারা ফিহা আকওয়াতাহা। আবার আল্লাহ তাআলা বলেন, এই জমিনের মধ্যে আল্লাহ তাআলা জমিনে যত মখলুক, যত প্রাণী আল্লাহ সৃষ্টি করবেন, যত মানুষ আল্লাহ সৃষ্টি করবেন, সকলের রেজেকের ব্যবস্থা আল্লাহ এই জমিনের মধ্যে রেখে দিয়েছে। কল্পনা করতে পারেন? ওয়াকাদ্দারা ফিহা আকওয়াতাহা, আল্লাহ বলেন আকওয়াতাহা মানে আকওয়াতা আসহাবিহা, এই জমিনে আমি যত প্রাণী সৃষ্টি করব সমস্ত প্রাণীর রিজিকের বন্দোবস্ত আমি আল্লাহ এই জমিনের মধ্যে রেখে দিয়েছি। পাই না, দেখি না তো, তাই না? হ্যাঁ, হায় রে আমার ভাইরা, এখানে আরো একটা কথা আমি বলে সামনে যাই। আল্লাহ বলেন ফি আরবাআতি আইয়াম, আমি জমিনকে 2 দিনে সৃষ্টি করার পর জমিনের উপরে আমি পাহাড় দিয়ে সাজিয়েছি এবং জমিনের ভিতরে আমি বরকত রেখেছি, আর জমিনের মধ্যে কিয়ামত পর্যন্ত আনেওয়ালা জমিনে সমস্ত প্রাণীর রিজিকের বন্দোবস্ত আমি করে রেখে দিয়েছি এই জমিনের মধ্যে। আর এজন্য আমাকে সময় দিতে, আমি সময় নিয়েছি 2 দিন। কয়দিন? আগে 2 দিন, এখন কয়দিন হলো? ফি আরবাআতি আইয়াম। আল্লাহ কয় ফি আরবাআতি আইয়াম, আমি জমিন সৃষ্টি করেছি 2 দিনে, আর জমিনের ডেকোরেশন করেছি আমি আর বাকি 2 দিনে। এই সর্বমোট হলো 4 দিন। ওই কথা আল্লাহ বলেন ফি আরবাআতি আইয়াম। আমার ভাইরা, এখানে লক্ষণীয় একটা বিষয়, এর পরের শব্দে আল্লাহ বলতেছেন সাওয়া লিসাইলিন, সাওয়া লিসাইলিন। এই শব্দটার তর্জমা এমনি তফসির না দেখলে আসলে বোঝা কঠিন। তফসিরের মধ্যে লিখেছে সাওয়া আল-লিসাইলিন, এর দ্বারা আল্লাহ বুঝিয়েছেন, ও বান্দা, যারা দুনিয়াতে আমার কাছে রিজিক চায় আর যারা চায় না, আমি সকলের জন্য এই জমিনের মধ্যে রিজিকের ব্যবস্থা রেখে দিয়েছি। যারা আল্লাহর কাছে রিজিক চায় না তারা বুঝি খায় না? খায়, খাওয়ায় কিনা আল্লাহ। ওই কথাই আল্লাহ বলেন সাওয়া আল-লিসাইলিন, সাইলিন। আল্লাহ বলেন, যারা আমার কাছে চায়, আমাকে রব মানে, আমি তাদেরকেও খাওয়াই, তাদের জন্য আমি রিজিকের বন্দোবস্ত রেখেছি জমিনের মধ্যে। আর যারা আমাকে রব বলে মানে না, যারা আমার ইবাদত করে না, আমাকে অস্বীকার করে, আমার ইবাদত করে না, আল্লাহ বলেন আমি তাদের জন্য রেজেকের ব্যবস্থা রেখেছি। শুধু এখানে না, এই কথার দলিল আল্লাহ অন্য আয়াতে বলেছেন, কুল্লান নুমিদ্দু হাউলাই ওয়া হাউলাই মিন আতাই রাব্বিক। কুল্লান, কুল্লান নুমিদ্দু, কুল্লান মানে প্রত্যেককে, কুল্লান প্রত্যেককে, প্রত্যেক কিসের প্রত্যেককে? যারা আমাকে মানে আর যারা আমাকে মানে না, যারা দুনিয়া চায় আর যারা আখিরাত চায়, যারা আমার ইবাদত করে আর যারা আমার ইবাদত করে না, আল্লাহ বলেন তাদের প্রত্যেককে নুমিদ্দু, নুমিদ্দু মানে আমি সাহায্য করি। কে বলে? আল্লাহ। আল্লাহ বলে যারা আমাকে মানে আর যারা আমাকে মানে না, যারা আমাকে স্বীকার করে আর যারা স্বীকার করে না, আমি তাদের প্রত্যেককে নুমিদ্দু সাহায্য করি। আল্লাহ কি কয়? সাহায্য করি। সাহায্য করি বোঝেন তো? মিন আতাই রব্বিক। আল্লাহ বলেন হে নবী, আপনার রবের দানের ফান্ড থেকে আমি সাহায্য করি, তার মানে আমি আমার দানের ফান্ড থেকে সাহায্য করি। আলহামদুলিল্লাহ। কত বাজে আছে? ও ঠিক আছে না? আচ্ছা ঠিক আছে, ভালো আছেন? ভালো আছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা। আমি আগে তো ভাবছিলাম অনেক, আমাদের বলছিল 1.5 ঘন্টা কথা বলার জন্য, এই জন্য আমি একটু কথা ওইভাবে নিয়ে আসছিলাম। এখন বলতেছে 9টা পর্যন্ত বললে হবে। আমার সময় আছে আর মাত্র 10 মিনিট, আমি ইনশাল্লাহ এর মধ্যে নিয়ে আসতেছি। না, আপনাকে বক্তা আরও 3-4 জন আছে, সারা রাত ভরে ওয়াজ শুনবেন না, নামাজের কাম নাই, খালি ওয়াজই শোনেন, কি করেন? আচ্ছা যাই হোক, বলছিলাম মিন আতাই রাব্বিক। আল্লাহ বলেন, আমি প্রত্যেককে সাহায্য করি আমার দানের ফান্ড থেকে। এখানে লক্ষণীয় বিষয়, দানের ফান্ড থেকে মানে কি? দান কাকে বলে? দান বলা হয় যা কোনো কিছুর পরিবর্তে বা বদলায় দেওয়া হয় না, ঠিক না? আর প্রতিদান মানে হলো আপনি একটা কিছু করেছেন, তার প্রতিদানে আমি কিছু দিলাম। আল্লাহ বলেন, আমি দানের ফান্ড থেকে দেই। আল্লাহ বলেন, ও বান্দা, এটা যে আমি তোমাকে দিচ্ছি এটা কোনো কিছুর বিনিময় না, এমনি আমি সাহায্য করতেছি। আমার ভাইয়েরা, তার মানে কি জানেন? অন্য আয়াতে আল্লাহ বলেন, ক্বালা ওয়া মান কাফারা ফাউমাত্তিউহু কালিলা। আল্লাহ বলেন, যে ব্যক্তি আল্লাহর সঙ্গে কুফরি করে, ক্বালা ওয়া মান কাফারা ফাউমাত্তিউহু কালিলা। আল্লাহ বলেন, যারা আমাকে অস্বীকার করে, আমার সঙ্গে কুফরি করে, আল্লাহ বলেন ফাউমাত্তিউহু কালিলা, আমি তাকে দুনিয়াতে সামান্য উপকৃত করব, উপকার করব দুনিয়াতে। ফাউমাত্তিউহু কালিলা, আমি দুনিয়াতে সামান্য উপকার করব, দুনিয়াতে আমি তাকে না খাওয়াইয়া রাখব না। বরং কখনো কখনো যাদের সম্পর্কে আল্লাহ যাদের সম্পর্কে পুরা পুরা নিশ্চিত হয়ে গেছেন, আল্লাহ নিশ্চিত হওয়া মানে আল্লাহ যাদের সম্পর্কে পরিপূর্ণ জাহান্নামের পুরা ফয়সালা করে ফেলেছেন, যাদের অন্তরে মোহর মেরে দেওয়া হয়েছে, আল্লাহ তাদেরকে দুনিয়ায় একটু বেশি বেশি দেন। কেন? কারণ ওরা আসল জীবন, অনন্তকালের জীবন, আখেরাতে তারা কিছু পাবে না, তাই আল্লাহ দুনিয়াতে একটু বেশি বেশি দেন। বুঝলেন না? হ্যাঁ, আমার ভাইয়েরা, এজন্য বলছিলাম সারা দুনিয়া সৃষ্টিকর্তা আল্লাহ, এই কথাটা প্রথম সিফাত। রবের তিনটা সিফাতের এক নম্বর সিফাত হলো খালিকু কুল্লি শাই, সব কিছুর সৃষ্টিকর্তা, আসমানের সৃষ্টিকর্তা, জমিনের সৃষ্টিকর্তা, আসমান জমিনের মধ্যে যা কিছু আছে সব কিছুর সৃষ্টিকর্তা। আর আল্লাহ এই আসমান জমিনকে 6 দিনে সৃষ্টি করার পর আল্লাহ বলেন, ওয়ামা মাসসানা লুগুব। আমি এই 6 দিনে আসমান জমিন সৃষ্টি করার পর আমি আসমানে উপবিষ্ট হয়েছি আরশের উপরে, আমার কোনো প্রকার কষ্ট আমাকে স্পর্শ করে নাই। তো আল্লাহ তাআলা বলেন, ইত্তাকু রাব্বাকুম। আমি বলছিলাম, যারা আল্লাহকে মানে না, যারা মুসলমান না, আগের দিনের কাফের মুশরিকরা তারা আল্লাহকে রব মানত, এই জন্যই আল্লাহ রব শব্দ ব্যবহার করেছেন। এখন প্রশ্ন হলো, রব যে তারা মানত, এটার দলিলটা কি? আগের দিনের কাফের মুশরিকরা যে আল্লাহরে রব মানত, তার দলিল কি? আমার ভাইয়েরা খেয়াল করেন, সূরাতুজ যুখরুফের শেষ পৃষ্ঠা, আল্লাহ বলেন, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাহুম। হ্যাঁ নবী, আপনি যদি ওই কাফের মুশরিকদেরকে জিজ্ঞাসা করেন, মান খালাকাহুম, তাদেরকে কে সৃষ্টি করেছে, লা ইয়াকুলুন্নাল্লাহ, অবশ্যই অবশ্যই তারা বলবে যে তাদেরকে সৃষ্টি করেছে আল্লাহ। পাইলেন? এবার আসেন 21 নম্বর পারার 12 নম্বর পৃষ্ঠায় আল্লাহ বলেন, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া সাখখারাশ শামসা ওয়াল কামারা লা ইয়াকুলুন্নাল্লাহ। আল্লাহ বলেন, যদি আপনি তাদেরকে সৃষ্টি করেন, কাফের মুশরিকদেরকে যদি জিজ্ঞাসা করেন, মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা লা ইয়াকুলুন্নাল্লাহ, আসমানকে কে সৃষ্টি করেছে, জমিনকে কে সৃষ্টি করেছে, তখন তারা অবশ্যই জবাবে বলবে এগুলি সৃষ্টি করেছে আল্লাহ। তাহলে আগের দিনের কাফের মুশরিকরা আসমানের সৃষ্টিকর্তা আল্লাহকে মানত, তাদের সৃষ্টিকর্তা আল্লাহকে মানত, জমিনের সৃষ্টিকর্তা আল্লাহকে মানত। তাহলে তারা কি আল্লাহকে রব বলে মানল কি মানল না? বুঝলেন? আল্লাহকে তারা রব বলে মানল কি মানল না? মানল, কিন্তু একমাত্র মাবুদ তারা মানে না যে আল্লাহর একমাত্র আল্লাহর দাসত্ব করব, তাইলে আমাকে এই এত মূর্তিগুলি যাবে কই? <laughs> বুঝলেন নাই? আল্লাহ তো সৃষ্টিকর্তা, ঠিক আছে। শুধু তাই না, অনেক আয়াত আছে যে আয়াতগুলির দ্বারা বোঝা যায় যে আগের দিনের কাফের মুশরিকরা আল্লাহ যে রেজিক দাতা তাও তারা মানত। আসেন এই মানে 21 নম্বর পারার দ্বিতীয় নম্বর পৃষ্ঠা আল্লাহ বলেন, ওয়ালা ইন সাআলতাহুম, হে নবী আপনি যদি তাদেরকে জিজ্ঞাসা করেন, মান নাযালা মিনাস মা, আসমান থেকে বৃষ্টির পানিকে বর্ষণ করে, ফাআহইয়া বিহিল আরদা মিন বা'দি মাউতিহা, এবং ওই পানির দ্বারা জমিন মরে যাওয়ার পর, জমিন শুকায় যাওয়ার পর, জমিনের মধ্যে উর্বর ক্ষমতা না থাকার পর, উর্বর ক্ষমতা চলে যাওয়ার পর আবার আল্লাহ তাআলা আসমান থেকে বৃষ্টির পানি বর্ষণের দ্বারা জমিনের হায়াতকে কে বাড়ায় দেয়, জমিনকে কে জীবিত করে, জমিনের মধ্যে উর্বরের ক্ষমতা কে দেয়? তখন তারা অবশ্যই অবশ্যই জবাবে বলবে যে এগুলি করে আল্লাহ। তা কি বোঝা গেল? বোঝা গেল যে জমিনের যখন উর্বর ক্ষমতা দেওয়ার মালিকও আল্লাহ, তাহলে তাদের রেজেকের মালিকও যে আল্লাহ, তা তারা পরোক্ষভাবে বিশ্বাস করে নিল না? তাহলে দেখা যাচ্ছে আগের দিনের কাফের মুশরিকরা আল্লাহকে রব বলে মানত। তাই আল্লাহ তাআলা যেখানেই নাস বলেছেন সেখানে ইত্তাকু রব্বাকুম বলেছেন। আমি ইত্তাকুর তর্জমা করি নাই, বলতে।